আপনার সিমে নেটওয়ার্ক থাকুক বা না থাকুক, আপনার সিম থেকে সরাসরি ওয়াইফাই ব্যবহার করে যে কারো সিমে কিন্তু কল দিতে পারবেন, যেটা বাংলালিংক সুবিধা নিয়ে এসেছে, যেটাকে বলা হচ্ছে ভিও WiFi Calling. বিশেষ করে যে সকল এলাকায় নেটওয়ার্কের অসুবিধা হয় বা গ্রাউন্ড এরিয়াগুলোতে এই ফিচারটা কিন্তু আপনার কাজে দিয়ে থাকবে। আর অনেক ক্ষেত্রে অনেকেই জানতে চাচ্ছেন এই ফিচারটা ব্যবহার করলে আপনাকে কল রেটের চার্জটা দিতে হবে কিনা। প্রথমে বলবো ভিও WiFi Calling কিভাবে চালু করবেন। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন। প্রথমেই চলে যাবেন আপনি আপনার ফোনের সেটিংসে এবং আপনার সিমটা যদি বাংলালিংক হয়ে থাকে সেক্ষেত্রেই সুবিধাটি পাবেন। তারপর নিচের দিকে যাওয়ার পর আপনি দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্ক নামে একটা অপশান রয়েছে, যেখানে ক্লিক করবেন, অথবা আপনার সিম ম্যানেজমেন্ট অপশান থাকতে পারে। এর পরবর্তীতে আপনার যে বাংলালিংক সিম রয়েছে এই সিমটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখবেন প্রেফার্ড নেটওয়ার্ক টাইপের আপনি উপরের দিকে একটা অপশান রয়েছে WiFi Calling, এখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন আপনার WiFi Calling হয়তো বা অফ থাকবে, আপনি এটা অন করে নেবেন। এবং WiFi Calling প্রেফারেন্স এই অপশানে ক্লিক করে আপনার WiFi Calling প্রেফার্ড এই অপশানটা যাতে চালু থাকে সেটা দেখে নেবেন। সেলুলার ওয়াইফাই প্রেফার্ড এটা যাতে চালু না থাকে। তারপর ডান করে ব্যাকের দিকে চলে আসবেন। এর পরবর্তীতে আপনি আপনার ফোনের ডায়াল বার থেকে সরাসরি যার ফোনে কল দিবেন তার নাম্বারটা তুললে আপনার ফোনে কিন্তু সরাসরি ওয়াইফাই কলিংয়ের একটা চিহ্ন দেখাবে নোটিফিকেশান বারে, বা সরাসরি যখন কল দিচ্ছেন সেখানেই এরিয়াতে WiFi Calling চিহ্ন দেখতে পারবেন। তো বাংলালিংকের এই সুবিধা আপনাদের কাছে কেমন লাগছে, ভালো নাকি মন্দ, ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বর্তমান সময়ে বাংলালিংক এই যে WiFi Calling সিস্টেম, এটা কিন্তু একটা পাইলট প্রজেক্ট হিসাবে চালু করে রেখেছে এবং এটা বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামের বেশ কিছু এরিয়াতে বর্তমান সময়ে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আপনারা লোকেশনগুলো দেখতে পাচ্ছেন বাংলালিংকের অফিসিয়াল পোর্টাল থেকে। ঢাকার মধ্যে গুলশান, বনানী, ধানমন্ডি, মতিঝিল, উত্তরা এবং চট্টগ্রাম মেট্রো এই এলাকায় কিন্তু ওয়াইফাই কলিংয়ের সুবিধা আপনি পেয়ে যাবেন। এবং ওয়াইফাই কলিংয়ের ক্ষেত্রে বেশ কিছু লিস্টেড ফোন কিন্তু রয়েছে এই মুহূর্তে, যেগুলোর নামও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ওয়াইফাই কলিংটা শুধুমাত্র তাদের ক্ষেত্রে কাজ করবে যারা মেট্রো রেট এবং আইসিসি কমিউনিকেশনের ওয়াইফাই লাইন বা যেই নেটের লাইনটা রয়েছে সেটা ব্যবহার করেন। এই দুইটা কোম্পানির বাইরে যারা আইএসপি নেটওয়ার্ক ব্যবহার করেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা এখনও কাজে লাগবে না, কেননা এটা কিন্তু পাইলট প্রজেক্ট হিসাবে বাংলালিংক শুরু করে দিয়েছে। আস্তে আস্তে দেশের সকল আইএসপি বা যারা ওয়াইফাই লাইন দেয় তাদের সঙ্গে বাংলালিংক চুক্তি করবে। আর এই WiFi Calling করলেও কিন্তু আপনার কল রেট যেমনটা আপনি সিম টু সিম দিলে কলের রেট কাটে সেইটাই কিন্তু কেটে থাকবে। মোটা দাগে এটা সাধারণত গ্রাউন্ড এরিয়াগুলোতে বা যেখানে নেটওয়ার্ক পায় না প্রত্যন্ত অঞ্চলে, সে সময় কিন্তু আপনার কাজে লাগবে ওয়াইফাই ব্যবহার করে WiFi Calling ফিচারটি।